হ্যালো এভরিওয়ান, আসুন দেখে নিই আজকে কার্ড কি বলতে চাইছে আপনার সম্পর্কে, আপনাদের সম্পর্কে। আজকে আমি নিজে থেকে কোনো প্রশ্ন করব না, কার্ড আমাকে যেটা বলবে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তবে আপনার ভালোবাসা কেমন আছে, আপনার এক্স আপনার কাছে ফিরবে কিনা, হাজবেন্ডের কি পরিস্থিতি, এই বিষয়ের উপরেই কিন্তু আজকে রিডিংটা থাকবে। একটা কথা আপনাদেরকে বলবো, যাদের সাথে রিডিং ম্যাচ করছে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কমেন্টে ইউনিভার্সকে thank you বলবেন, তাহলে আরো ভালো আপনাদের সাথে রেজোনেট করবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আপনার পার্টনারের কি পরিস্থিতি রয়েছে, পার্টনার আপনাকে কি বলতে চাইছে। আপনার পার্টনার আজকে আপনাকে একটা জাজমেন্ট দিতে চাইছে। আপনার পার্টনারের মধ্যে চলা যে কোনো ফিনান্সিয়াল পজিশন নিয়ে যদি কোনো টেনশন থাকতো সেটা আজকে এন্ড হতে যাচ্ছে। একদম টেনশন থাকতো না, টেনশন ছিল, একটা নতুন আশা আপনাদের মধ্যে সৃষ্টি হবে। আপনারা দুজন দুজনকে কিছু লুকিয়েছেন, ঠিক আছে, সেটা ক্লিয়ার করে নেবেন এবং তাহলে আপনাদের সম্পর্কটা অনেক বেশি কমফর্ট জোনে চলে যাবে। এই মুহূর্তে আপনাদের সম্পর্কে একটা কি বলবো ঝগড়া ঝামেলা চলছে, মনে হচ্ছে সবকিছু শেষ হয়ে গেছে, বোধহয় সংসারটা ভেঙে যাবে, বোধহয় ডিভোর্সের প্রয়োজন, বাট একদমই নয়। সংসার একদম ঠিকঠাক থাকবে, একটা নতুন আশা আছে। সংসারে এই ধরনের অশান্তি হওয়ার কারণ হলো আপনারা দুজনেই, হয় হাজব্যান্ড ওয়াইফ অথবা প্রেমিক প্রেমিকা, যে কজনই আছেন, যারাই আছেন, দুজনেই দুজনকে কিছু লুকিয়েছেন। যে লুকোনোটার কারণে আপনাদের সংসারে কিন্তু একটা অশান্তি হয়েছে, আপনাদের সম্পর্কে একটা অশান্তি সৃষ্টি হয়েছে। যে অশান্তিতে গিয়ে আপনাদের মনে হয়েছে যে না, ও আমার সাথে কাজটা ঠিক করলো না, ও এটা করতে পারে না, ও এটা করাটা ঠিক হয়নি। তবে আমি এটা বলতে পারি আপনার পার্টনার আপনার মধ্যে সম্পূর্ণ পূর্ণতা খুঁজে পায়, আপনাকেই তার জীবনে সে চায় এবং আপনার সাথে তার বাকি জীবনটা কাটাতে চায়। আপনাকে কিন্তু সে তার পজিটিভ পার্সন হিসেবে মনে করে। রিডিং যদি ভালো লাগে অতি অবশ্যই, আগেও বললাম আবারও বলছি, ইউনিভার্সকে thank you বলবেন। আমি কেউ না, আমি একটা মিডিয়া মাত্র। ইউনিভার্সকে thank you বলাটা অভ্যেস করুন, এটা একটা গুড হ্যাবিট, আপনাদেরই ভালো হবে। চলুন আজকের জন্য টাটা, দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিওর সাথে অন্য একদিন।